আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটি দুর্দান্ত একটি চমৎকার কয়েন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এই নতুন ভিডিওতে। ভিডিওতে যে কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি বিক্রম সম্বত ক্যালেন্ডারের একটি কয়েন। কয়েনটি বেশ চমৎকার মেটাল দিয়েও তৈরি করা হয়েছে, অর্থাৎ এই কয়েনটি ব্রাশ প্লেটেড স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। কয়েনটির ওজন চার গ্রাম, ব্যাস বিশ মিলিমিটার এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং গোলাকার একটি কয়েন এবং এই কয়েনটি একটি স্ট্যান্ডার্ড সার্কুলেশন কয়েন। এখন যদি আমরা কয়েনটিকে লক্ষ্য করি তাহলে কয়েনের মাঝখানে আপনারা দেখতে পাবেন নেপালের বৃহত্তম পর্বতমালার একটি মাউন্ট এভারেস্টের প্রতিকৃতি বা ছবি দেওয়া এবং মাউন্ট এভারেস্টের নিচে ল্যাটিন অক্ষরে মাউন্ট এভারেস্টের নেপালি নাম লেখা, তার নিচে নেপাল লেখা এবং তার নিচে ক্যালেন্ডার উল্লেখ করা, যেটা যেটা বিক্রম সংবত ক্যালেন্ডারের সাল। এবং এই কয়েনটিতে দুইটি ভাষা ব্যবহার করা হয়েছে, একটি হলো দেবনাগরী, অন্যটি ল্যাটিন। তো প্রিয় ভিউয়ার্স, আমি বলবো আপনারা যারা কয়েন কালেকশন করেন তাদের জন্য এটি চমৎকার একটি কালেকশন হতে পারে। যাই হোক, কয়েনটির অপর পাশে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবেন কয়েনটির মাঝখানে রাজ্যগুলিতে বিভক্ত নেপালের রূপরেখা এবং কয়েনটিতে দেখতে পাবেন কয়েনটির উপরে মান উল্লেখ করা ওয়ান, যেটা ইংরেজি ভাষা ব্যবহার করা হয়েছে। এবং এই কয়েনটিতে তিনটি লিপি ব্যবহার করা হয়েছে, যেগুলো হলো ব্রেইলি, দেবনাগরী এবং ল্যাটিন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কয়েনটি বেশ চমৎকার চকচকে সোনালী বর্ণের। তো আপনারা যারা কালেক্টর আছেন তারা চাইলে এই চকচকে সুন্দর কয়েনটি সংরক্ষণ করতে পারেন এবং আপনাদের যাদের কাছে আগে থেকে আছে তারা চাইলে ফেসবুক গ্রুপে থাকা অনেক গ্রুপ আছে যেগুলোতে আপনারা এই কয়েনগুলো সেল করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি কথা বলবো, সেটা হলো আপনাদের যাদের কাছে পুরাতন কয়েন আছে এবং সেগুলো সম্পর্কে জানতে চান, সেগুলোর সঠিক মূল্য জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনারা সেই কয়েনগুলো সম্পর্কে সঠিক তথ্য জানতে পারেন। তো এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।